হাই গাইস, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে সবুজ রঙের যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো মূলত লাউয়ের গাছ। আমাদের গ্রামগঞ্জে শীতের মৌসুমের কিছুদিন আগেই কিন্তু কৃষকেরা বেশিরভাগ মাঠেই লাউয়ের চাষ করে থাকে। তো গাইস, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কৃষকেরা কিভাবে লাউয়ের চাষ করেছেন। তো গাইস, আমার হাতের ডান দিকে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। সামনে লাউয়ের গাছগুলোতে দেখেন অনেকগুলো লাউ আসছে। এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু লাউ ধরেছে। তো গাইস, আপনাদের আমি আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইদিকে দেখুন, পুরো মাঠ জুড়েই কিন্তু লাউয়ের চাষ করেছে কৃষকেরা। তো গাইস, সামনের দিকে আমি আপনাদের আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই দিকেও কিন্তু লাউ আসছে, এই দিকেও দেখতে পারেন, এই দিকেও লাউ আসছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। তো যাওয়ার আগে একটি কথা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।